আপনার ডায়াবেটিস আছে মানেই যৌন শক্তি নাই, কিডনি, হার্ট, হৃদরোগের ঝুঁকিতে আছেন। দিনের পর দিন অবহেলা করলে জীবন যৌবন সব হারাবেন, পরিবারও হারাবেন। আল্লাহ তাআলার সৃষ্টি হযরত লুকমান আলাইহিস সালামের চিকিৎসা পদ্ধতি অনুযায়ী সায়েন্টিফিক ও আয়ুর্বেদ শাস্ত্র গবেষণা করে শক্তিশালী 25টি উপাদান দিয়ে তৈরি করা আমাদের মিশ্রি দানা আপনাকে সুস্থ করে। চলুন জানি বিস্তারিত। আপনার ডায়াবেটিস আছে মানে মানসিক চাপ থাকবে, আপনার ডায়াবেটিস আছে মানে দ্রুত বার্ধক্যের দিকে চলে যাবেন, ডায়াবেটিস আছে মানে সংসার ঝুঁকিতে থাকবে, আপনার ডায়াবেটিস আছে মানে Testostoren, Stamena, Erection কাজ করবে না, বউকে সন্দেহ করবেন। ডায়াবেটিস থেকে সুস্থ থাকবার জন্য রাত 8টায় খাওয়া 10টায় ঘুম কনফার্ম করবেন। সপ্তাহে কমপক্ষে 5 দিন শরীর ক্লান্ত হয় এরকম কিছু ব্যায়াম করবেন, শাক সবজি মাছ মাংস বেশি খাবেন, প্রসেস ফুড, সয়াবিন তেল, চর্বিযুক্ত খাবার, মিষ্টি জাতীয় খাবার পরিহার করবেন। তার পাশাপাশি 3 মাসে 6টা, প্রতি মাসে 2টা মিশ্রি দানা যদি খেতে পারেন, আমাদের দক্ষ প্রতিনিধির পরামর্শের আলোকে যদি মেনে চলতে পারেন, আপনি দাফে দাফে বুঝতে পারবেন। শক্তিশালী 25টি উপাদান দিয়ে তৈরি করবার কারণে আমাদের মিশ্রি দানা সায়েন্টিফিক ও আয়ুর্বেদ শাস্ত্র গবেষণা করে আমি মোহাম্মদ হুসাইন 30 বছর অভিজ্ঞতা থাকার কারণে আপনাকে কনফিডেন্স দিয়ে বলছি, সম্পূর্ণ সুস্থ থাকবেন। আর দেরি কেন, একটা অর্ডার করে ফেলেন অথবা কল দিয়ে পরামর্শ নেন 01678598444।